চলুন আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষে ভোট দিয়ে একটি মুক্ত বাংলাদেশ গঠন করি।
গণতন্ত্রের মঞ্চে আজ নারীরা শুধু দর্শক নয়, তারা নেতৃত্ব দিচ্ছেন, কথা বলছেন অধিকার ও নিরাপত্তা নিয়ে। বিএনপির মনোনীত প্রার্থী জনাব Azharul Islam Mannan এর পুত্রবধূ সাদিয়া ইসলাম জুঁই বলেন,
প্রিয় মা ভাই ও বোনেরা, আজ Azharul Islam Mannan সাহেব এই পর্যায়ে এসেছেন আপনাদের দোয়া ও ভালোবাসায়। চলুন আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষে ভোট দিয়ে একটি মুক্ত বাংলাদেশ গঠন করি, একটি দুঃশাসন মুক্ত বাংলাদেশ গঠন করি। আমাদের দেশনেতা তারেক রহমান সাহেবের একত্রিশ দফা বাস্তবায়ন করে একটি সুন্দর সুষ্ঠু দেশ নির্মাণ করি। আপনাদের সকলের কাছে আমার একটি অনুরোধ, নির্বাচনের দিন আপনারা সকলে ভোট কেন্দ্রে যাবেন এবং ব্যাটলে ধানের শীষে ভোট দিয়ে ধানের শীষকে জয়যুক্ত করবেন। একটি সুষ্ঠু, সুন্দর ও নিরাপদ দেশ গঠনে Azharul Islam Mannan সাহেবের পাশে থাকবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পাশে থেকে একটি সুন্দর দেশ গঠনে আপনাদের সকলের ভূমিকা রাখবেন।
সাদিয়া ইসলাম জুঁইয়ের আহ্বান, যে পরিবর্তন আমরা চাই তা শুরু হবে আমাদের হাত ধরে। ধানের শীষে ভোট দিন, ন্যায় ও সমতার বাংলাদেশ গড়ুন।